আসসালামু আলাইকুম, আমার নাম মিস আলফিনুর। আমি নীলফামারী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে অধ্যয়নরত বর্তমানে।
যারা সাইজে ছোট তারা একটু সামনে আসো।
তবে আমি পরীক্ষাটি দিয়েছিলাম অষ্টম শ্রেণীতে থাকাকালীন সময়ে। কিশোরকণ্ঠ, আমি ভেবেছিলাম যে আসলে কিশোরকণ্ঠ কিভাবে দিব বা পরীক্ষাটা হবে, আমি আসলে অতভাবেও জানতাম না, কিন্তু এখানে এসে দেখি যে কিশোরকণ্ঠ আসলে অনেক বড় একটা পরিসরে এই অনুষ্ঠানটি করেছে এবং আমাদের আসলে প্রত্যেকটা স্টুডেন্টের এখানে এসে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
যারা বৃত্তি পেয়েছো, তোমরা যারা ক্রেস্ট এবং পুরস্কার গ্রহণ করছো, তোমাদেরকে স্টেজে আসার জন্য বিনীত অনুরোধ করা হচ্ছে। এখানে আমরা একটা গ্রুপ ছবি তুলবো, তোমরা সবাই স্টেজে আসো।
এবং আমরা চাই যে এখানে Bangla, English, general knowledge, math থাকার পাশাপাশিও যেন সায়েন্সটা অ্যাড করা হয়, কারণ একটা বাচ্চার বেস তৈরি হয় মেনলি ম্যাথ বা সায়েন্সের উপর। তো আমরা চাই এটা যেন একটু অ্যাড করা হয় এবং কিশোরকণ্ঠ পাঠক ফোরামে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, তাই আশা করি।